নমস্কার, স্থানীয় সংবাদ পড়ছি আমি অসহায় শিক্ষিত বেকার মানুষ। আজকের বিশেষ বিশেষ সংবাদ হলো, খুব শীঘ্রই ভোট আসছে, পরীক্ষার প্রশ্ন ফাঁস হচ্ছে, চাকরির পরীক্ষা হচ্ছে এবং যোগ্যতার পরিমাণ পরিমাপ করতে গিয়ে উত্তরপত্র হাসছে। যে ছেলেটা মেধা রাখছিল উত্তরপত্রে, যে ছেলেটা মাথায় ভরে নিয়ে গিয়েছিল তার বুদ্ধি, যে ছেলেটা বাইরে বেরিয়ে এসে বলতে চেয়েছিল পরীক্ষাটা ভালোই হয়েছে, ঠিক তার পাশে বসেছিল উপহাস। উত্তরপত্রে হাসতে হাসতে উত্তর ভেসে আসছিল তার। যোগ্যতার মানদণ্ডে পাশাপাশি বসেছিল দুইজন। একজন বিনা বেয়ে আয় করছিল, একজন বুদ্ধি বেয়ে অঙ্ক কষছিল। ছেলেটা বাইরে বেরিয়ে এলো, তার বাবার কম্পিত ঠোঁট। কেমন হয়েছে পরীক্ষা? ছেলের ঘোলা চোখ। কি জানি কেমন হলো। নমস্কার, সংবাদ পড়ছি বেকার মানুষে অসুস্থ বাবা। আজকের বিশেষ বিশেষ সংবাদ হলো, আমার ছেলে কোনো দিন চাকরি পাবে না, বারবার প্রশ্ন ফাঁস হবে, ভোট আসবে, ভোট যাবে, পরীক্ষা জেগে উঠবে, পরীক্ষা নিভে যাবে, আমার ছেলে মাথা গুঁজে পড়বে, আমার ছেলের জ্ঞান বাড়বে, আমার ছেলের বোধ বাড়বে, আমার ছেলের বোধ বাড়তে বাড়তে উন্মাদ হয়ে যাবে, আমার অসুস্থ শরীর গলে যাবে মৃত্যুতে, আমার মৃতদেহ নাড়িয়ে নাড়িয়ে আমার ছেলে হাসবে, বলবে, ও বাবা, বাবা যেও না, পরীক্ষায় প্রশ্ন ফাঁস হবে না একদিন, আমি একদিন চাকরি পাবো বাবা, ঠিক পাবো, যেও না, যেও না। স্থানীয় সংবাদ শেষ হলো।